ধূমপান করা হারাম, এতে যত মেয়েই মানুষ মাকরু বলুক এটা কিন্তু কথা ঠিক নয়।
ধূমপান করেছেন, এটা মহাপাপ, এটা কবিরা গুনাহ, ধূমপান হারাম।
একটা বিষয় খেয়াল করুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নির্দেশ প্রদান করেছেন আমরা যাতে পেঁয়াজ এটা খেয়ে যাতে আমরা মসজিদে না যাই। কারণ রাসূল বলেছেন ইন্নাল মালাইকাতা তাতাআযযা মিম্মা ইয়াতাআযযা বিহি আন-নাস, মানুষ যার মাধ্যমে কষ্ট পায় ফেরেশতারাও তার মাধ্যমে কষ্ট পায়। আপনি পেঁয়াজ খেলে মানুষ কষ্ট পাবে, ফেরেশতারা কষ্ট পাবে, এই জন্যে আপনি পেঁয়াজ খেয়ে যেতে পারেন না। তাইলে সিগারেট খেয়ে গেলে এইটা কি পেঁয়াজের চেয়ে ভালো? পেঁয়াজের চেয়ে তো হাজার কোটি গুণ খারাপ। এমনি তো জিনিসটা হারাম, তার মধ্যে প্রচণ্ড দুর্গন্ধ, এই দুর্গন্ধে তো ওই ব্যক্তির কাছে ফেরেশতা এবং কোনো মানুষ থাকতে পারবে না, গোটাই শয়তান চার চারপাশে ঘোরাফেরা করবে। অতএব শয়তান তার চারপাশে ঘোরাফেরা করুক, এটা কি সে চায়?
যে কারণে হারাম তার এক নম্বর কারণ হচ্ছে ধূমপান, ধূমপান মানুষকে মৃত্যু ঘটায়। এটা এখন এটা সংবিধিবদ্ধ সতর্কীকরণ এবং এটা সত্য ঘটনা, এবং আল্লাহ তাআলা বলেছেন ওলা তাকতুলু আনফুসাকুম ইন্নাল্লাহা কানা বিকুম রাহিমা। দ্বিতীয় যে কারণে হারাম তা হচ্ছে এটা ক্ষতিকর। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা দরারা ওয়ালা দিরারা, ক্ষতি করাও যাবে না, ক্ষতি সহ্য করা যাবে না, ক্ষতির প্রচার প্রসার করাও যাবে না এবং ক্ষতি মেনেও নেওয়া যাবে না। তিন নম্বর যে কারণে হারাম তা হচ্ছে এটা খাবিস, এটা খাবিস এবং আল্লাহ তাআলা কোরআন কারীম বলেছেন ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবাইস, নবী তোমাদের জন্য খবিস জিনিস হারাম করেন। চতুর্থ যে কারণে হারাম তা হচ্ছে এটা ইসরাফ এবং বাড়াবাড়ি এবং বেহুদা খরচ করা। এবং আল্লাহ তাআলা কোরআন কারীম বলেছেন ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানা শায়াতিন ওয়া কানা শাইতানু রাব্বিকা কাফুরা, যে শয়তান শয়তানের কাজ হচ্ছে বেশি বা বেহুদা খরচ করা। এ সমস্ত কারণে এটা হারাম। এটার কারণে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় যারা খায় না, তাদের ক্ষতি বেশি হয়, এবং যারা খায় তার থেকেও যারা পাশে থাকে তাদের বেশি ক্ষতি, এবং অনেক সময় সেটার কারণে তারা মসজিদে সালাত আদায় করতেও কষ্ট হয়।
এটি করবেন না প্লিজ, এগুলো থেকে আপনাদের নিজেদেরকে মুক্ত রাখুন। আর কোরআন আসছে ইন্নাল্লাযীনা ইউযুনাল মুমিনিনা ওয়াল মুমিনাত, আল্লাহ সুবহানাহু জানিয়ে দিলেন যারা মোমেন পুরুষ এবং মোমেন নারীদেরকে যারা কষ্ট দেয় এবং তাদের উপর এমন কিছু চাপিয়ে দিল যেটা বৈধ নয়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উপর এমন বোঝা চাপিয়ে দেবেন যে বোঝা তারা বহন করতে পারবে না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে পেঁয়াজ খেয়ে বা রসুন খেয়ে মসজিদে সালাত সালাত আদায় করতে নিষেধ করেছেন, এই অবস্থায় যতক্ষণ পর্যন্ত না তাড়ানো হচ্ছে সেই গন্ধটা, ততক্ষণ সেখানে এই হারাম জিনিসটা খেয়ে কীভাবে মসজিদে মানুষ যেতে পারে? তারপরেও আমরা বলবো এটা খেয়ে সালাত আদায় করবে যে ব্যক্তি, তার সালাত তার সালাত শুদ্ধ হয়নি এটা আমরা বলতে পারবো না। আমরা বলবো যে সালাত পড়বে না, কারণ সালাত সালাত ভঙ্গের কারণ কিন্তু এটা নয়।
সালাত কবুল হবে কারণ আপনি সালাতের আহকাম, আরকান, শুরুত সবগুলো রক্ষা করেছেন।
এই জন্য আমরা তাকে বলবো যে আপনি এটা খেয়ে মসজিদে যাবেন না। তারপর কবুল কর মালিক আল্লাহ তাআলা তিনি যদি কবুল করে ফেলেন তাকে ক্ষমা করে দেন, সেটা আলাদা কথা। তাকে নিষেধ করতে হবে যে মানুষ যেন কষ্ট না দেয়।
সিগারেট খেলে তার ওজন নষ্ট হয়ে যাবে না, সিগারেট খেলে খেয়ে গেলে তার সালাত হবে না, এ কথা বলতে পারছে না। কিন্তু সিগারেট খেলে সে যে মুসলমানদেরকে কষ্ট দিল, ফেরেশতাদেরকে কষ্ট দিল, মুসলমানদেরকে কষ্ট দেওয়া তো হারাম, মুসলমানদেরকে কষ্ট দেয় হারাম, ও তো কবিরা গুনাহ করলো।
নিজে খেলো, নিজেও কবিরা গুনাহ করলো, অন্যদেরকেও সে কষ্ট দেওয়ার মাধ্যমে কবিরা গুনাহ করলো, এর উপায় হবে কি? এবং এরা এই যে কষ্ট পাওয়ার কারণে তাদের উপর যে সে জুলুম করলে, জুলুমের প্রতিকার কি হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তো জুলুম করাকে হারাম করেছেন।
তবে ধূমপান সালাত ভঙ্গকারী নয় এবং ধূমপান করলে সালাত কবুল হবে না এমন কোনো কিছু নেই।
এটা করার আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় পান। যে আগুন আপনি মুখে নিলেন ওই আগুনই শেষ পর্যন্ত কিয়ামতের ময়দানে আপনার সঙ্গী হয়ে যায় কিনা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন।